একদিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পথ চলার পর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের উপরে এসে উপস্থিত হলেন। তখন স্বয়ং মহান আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করলেন। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করে যে তোমার সাথে জান্নাতে থাকবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী বানিয়েছো, আমার সঙ্গে নবী রাসূল আল্লাহ তাআলা বুজুর্গ দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা তারা, কিন্তু কসাই কেন? আল্লাহ রব্বুল আলামিন দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শোনার পর বাড়ি ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখা মাত্র তার কাছে এসে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবু এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার ভাগ্য দিবেন না? নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান সন্ততি দান করবেন না? মুসা, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে অবশ্যই আমার ব্যাপারে এই কথাগুলো জিজ্ঞেস করবেন। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার মুসা আলাইহিস সালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হয়ে গেল, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। অতঃপর তিনি আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করল, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবু কেন আমার ঘরে কোনো সন্তান হয়নি? তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি বলে দিও ওই মহিলাকে, ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটি বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, আল্লাহ যাকে দান করে সেই পেয়ে থাকে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিস সালামের সেই মহিলাটির কথা মনে পড়ল, তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেল। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহ তাআলার কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেননি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পর মহিলাটির চোখ অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে ক্রন্দন করতে লাগলো। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির ওই মহিলাটির বাড়িতে গেল এবং বলল, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার নিয়ত পূর্ণ করবেন। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে অনুমতি দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। অতঃপর মহিলাটি বলল, আপনি তো আল্লাহর ফকির, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে যেন একটি সন্তান দান করে। আল্লাহ আমাকে বিয়ের এত বছর হওয়ার পরেও কোনো সন্তান দান করেনি, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করে, সেই জন্য আপনি একটু খাস করে আমার জন্য দোয়া করবেন। অতঃপর ফকিরটি রুটি খাওয়ার পরে দোয়া করে সেখান থেকে চলে গেল। এই ঘটনার কয়েক বছর পর একদিন হঠাৎ হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই মহিলাটির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম ওই মহিলাটির কথা মনে পড়ল। এবার হযরত মুসা আলাইহিস সালাম তার বাড়ির কাছে গিয়ে দেখলেন ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে নবীর কাছে আসলো এবং মুসা আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবে না, আমার ভাগ্যে তা লেখা হয়নি, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটা সন্তান দান করেছেন।
এটা শুনে হযরত মুসা আলাইহিস সালাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুব খুশি হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি। অতঃপর মহান রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বললেন, হে মুসা, তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপর এই প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর একটি থালা ও একটি ছুরি নিয়ে তার কওমের লোকের কাছে এসে বলল, হে আমার কওম, আমার লোকেরা শোনো, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে। তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে এই থালায় নিজের শরীরের মাংস কেটে দেবে? হযরত মুসা আলাইহিস সালামের এই কথা শোনার পরে কেউ রাজি হলো না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? তখন মুসা আলাইহিস সালাম সেই ফকিরের কাছে এসে বলল, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই নিজের শরীরের মাংস দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মুসা আলাইহিস সালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে এক টুকরো মাংস কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে দিলেন এবং ওই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেল। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম ভীষণ অবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপরে গেলেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস নিতে যাদের কাছে গিয়েছি তারা সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিয়েছে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসাকে জানিয়ে দিলেন, হে মুসা, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার কোনো দরকার ছিল না, তুমি নিজেই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়েছে, ওই ফকিরটি দোয়া করার জন্যই সেই মহিলাকে সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সব কিছু উৎসর্গ করে দেয়, আমি আল্লাহ তাকে সব কিছু দান করি এবং আমি আল্লাহ তাকে সব দিয়ে দেই, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেই। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম এই উত্তর শোনার পর বাড়িতে চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের মনে পড়ে গেল, আল্লাহ তাআলা বলেছিলেন কসাই তার সাথে জান্নাতে সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই আমার সাথে জান্নাতে সঙ্গী হবে। আমি জানতে চাই সে কসাই কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম একটি পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে ওই কসাইয়ের তেমন তো কোনো গুরুত্বপূর্ণ আমল দেখতে পারছি না। কসাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলো সব থেকে ভালো ওই মাংসগুলোকে একটু একটু করে তার সাইডে রেখে দিচ্ছে। কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই এই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছন পিছন রওনা দিলেন। এক পর্যায়ে কসাই তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর আসলো না। তখন হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন আসলেই বাড়িতে কেউ নেই। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরো তার পাশে রেখে দিলেন, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোটা দাও, বিনিময়ে তোমাকে অতিরিক্ত দাম দেব। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি দেব না, কেননা এটি আমি বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, বাড়িতে তো কেউ নেই, তাহলে কসাইকে ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়া সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না? এটা হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না।
অতঃপর ক্রেতা যখন অন্য মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরো নিয়ে তার বাড়ির দিকে রওনা হলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কে? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন? কাল সকাল হলেই আমি আমার গন্তব্যে রওনা দেব। তখন কসাই বললেন, নিশ্চয় দেব, আসুন আমার বাড়ির ভিতরে আসুন। বাড়ির ভিতরে গিয়ে কসাই বললেন, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ রয়েছে। এই বলে কসাই সেখান থেকে পাশের ঘরে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি এবং মাংস রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন কসাই ঘর থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে। তারপর ওই মাংস রুটি বয়স্ক বৃদ্ধাকে খুব যত্নের সাথে খাইয়ে দিচ্ছে, যেমন করে একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনি কসাই ওই বয়স্ক বৃদ্ধাকে খাইয়ে দিচ্ছেন। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু মাংস রুটি নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নেন আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আগে বলেন ওই বৃদ্ধা মহিলাটিকে। তখন কসাই বলল, এই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নাই, আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়ায় আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গিয়েছে, ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো নরম মাংসের টুকরোগুলোকে আলাদা করে রেখে দেই এবং বাড়িতে এনে মাকে রান্না করে খাইতে দেই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্মিত ও হতবাক হয়ে গেলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন কসাইয়ের বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, গফুরুর রহিম, সব খবরই রাখো তুমি। পৃথিবীতে এমন কিছু নাই আল্লাহ গো যা তোমার অগোচরে হয়, সব খবর তুমি রাখো সর্বদাই। আল্লাহ, আমার ছেলে কসাইয়ের সেবায় আমি অনেক খুশি। আল্লাহ গো, মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, এই বনি ইসরাইলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম, হে আল্লাহ, দয়া করে তুমি মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাত দান করে দিও। এভাবেই সেই রাত কেটে গেল। পরদিন হযরত মুসা আলাইহিস সালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে গেলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাইয়ের শুধুমাত্র তার মায়ের প্রতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছু আমল নেই। তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো, যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের প্রতি তার অতি ভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে আমি আল্লাহর দরবারে দোয়া করে এবং বলে, যে নবী মুসার সাথে জান্নাতে যেন আমার ছেলে যেতে পারে, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। জেনে রাখো মুসা, হে মুসা, কসাইয়ের আমল তার মায়ের প্রতি অতিরিক্ত ভক্তি, সেবা এবং মায়ের প্রতি অতিরিক্ত ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। আর কসাইয়ের মায়ের দোয়া আমি আল্লাহ কবুল করে নিয়েছি, যার ফলে এই কসাই তোমার সাথে জান্নাতে বসবাস করবে। এমনিভাবে বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া হযরত মুসা আলাইহিস সালামের বয়স হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে অতীতের অনেক কথা ভাবছেন। এমন সময় হঠাৎ করে মালাকুল মউত হযরত আজরাইল ফেরেশতা হাজির হলেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? আজরাইল ফেরেশতা বললেন, জি হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আপনার এবার জান কবজ করার সময় হয়ে গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি আমার জান মুখ দিয়ে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নেব। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, তবে নাক দিয়ে জান বের করে নেব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর দিদারের মুহূর্তে বেহেশতি পরিবেশনের সুঘ্রাণ আমি নাক দ্বারা নিয়েছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি, আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবেই জান কবজ করে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইল ফেরেশতার কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং হযরত মুসা আলাইহিস সালাম খুব জোরে আজরাইল আলাইহিস সালামকে থাপ্পড় মেরে দিলেন। ফলে আজরাইল ফেরেশতার চক্ষু দুটি বের হয়ে গেল।
তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। আল্লাহ রব্বুল আলামিন তখন আজরাইল ফেরেশতার চোখ দুটি ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসার নেই এত গরম মেজাজ আর কোনো নবীর নেই। অতএব মুসার জান কবজের বিষয় আমি দেখব, তোমার আর মুসার কাছে যেতে হবে না। কয়েকদিন পর ওহি দ্বারা আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আরজি করো তাহলে আমি তা পূরণ করে দেব। তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর বাঁচতে পারবে। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তো তারপরেও অবশ্যই একদিন মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে যেমনটা আগে হয়েছে। অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটি অনেক উত্তম। হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরেই আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তোমার নৈকট্য আমার একান্ত কামনা। হে আল্লাহ, আমার মৃত্যুর পূর্বে আর একবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও, এই আবেদনটুকু তুমি কবুল করো। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে বললেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। আল্লাহ তাআলা তুর পাহাড়ে নূর দর্শন করালেন, কথা বললেন। সর্বশেষে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার কওমের প্রতি কোনো গজব তুমি নাজিল করো না, তাদেরকে আপনার রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজি রুটির ব্যবস্থা করে দিন মাবুদ, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ইমানদার, নাফরমান, কাফের, সমস্ত জীবজন্তুর প্রতিপালক। আল্লাহ কখনো কাউকে অনাহারে রাখে না। যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ তার রিজিক সেখানে পৌঁছে দেয়। এই কথা বলার পর আল্লাহ তাআলা তখন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি পাহাড়ের উপরে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপরে আঘাত করলেন। তখন সেখান থেকে একটি নদী বয়ে গেল। তখন আল্লাহ বললেন, হে মুসা, তুমি নদীর উপর আঘাত করো। তখন মুসা আলাইহিস সালাম নদীর উপর আঘাত করলেন। তখন দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে আসছে। অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পুনরায় বললেন, হে মুসা, তুমি এই পাথরের উপর আঘাত করো। তখন মুসা আলাইহিস সালাম পাথরের উপর পুনরায় আঘাত করলেন। হযরত মুসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করার পর দেখলেন পাথরের মধ্যে থেকে একটি ফড়িং বের হয়ে আসছে, আর সেই ফড়িংয়ের মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সিজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বিদায় দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তখন তারা বলল, আপনার নেই একজন মহান ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শরিক হতে পারেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদের সাথে কিছুটা কবর খোঁড়ার কাজ করলেন। তাদের মধ্যে একজন বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য এই কবর খুঁড়ছি সেও আপনার নেই, অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করে দেখুন। হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, কত নিচু এই জায়গাটি, তুমি এই জায়গাটি আমার জন্য কবুল করো। হযরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সাথে সাথে একজন ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিস সালামকে একটি আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে যখন হযরত মুসা আলাইহিস সালাম আপেলটা খেতে শুরু করলেন, আর তখনই মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। তখনই ওই ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরেই দাফন করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলার বিধানগুলো পরিপূর্ণরূপে মেনে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন।